গায়ের রং সম্পূর্ণ ফর্সা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের আজকের এই পাত্রী আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একমাত্র সন্তান পাত্রীর বাবা মায়ের, সমুদ্র পাড়ে বসবাসকারী অর্থাৎ চিটাগংয়ের সুন্দরী পাত্রী। সমুদ্র বিলাস, সমুদ্র পাড়ে বসবাসকারী অর্থাৎ চিটাগংয়ের সুন্দরী পাত্রী নিয়ে চলে এসেছি আজকের বিয়ের প্রস্তাবে। পাত্রীর বয়স বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট, ম্যারিটাল স্ট্যাটাস পাত্রী আনম্যারিড, রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ, গায়ের রং সম্পূর্ণ ফর্সা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের আজকের এই পাত্রী আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাত্রী অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে চিটাগংয়ে। পাত্রীর বেড়ে ওঠা, পড়ালেখা সব কিছুই চিটাগংয়ে। পাত্রীর বাবা মা এবং পাত্রী একমাত্র সন্তান পাত্রীর বাবা মায়ের, মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমাদের আজকের পাত্রী। এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাচ্ছে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রীর পরিবার থেকে প্রবাসী পাত্র খুঁজছেন তারা। ইউএসএ, কানাডা অথবা ইউরোপ, ইংল্যান্ডের পাত্র যারা আছেন তারা এই পাত্রীর জন্য বিশেষভাবে অগ্রাধিকার পাবেন। এবং পাত্রের বয়স বাইশ থেকে তিরিশের মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম পাঁচ ফিট পাঁচ, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসসি অথবা অনার্স কমপ্লিট হলে হবে। এবং অবশ্যই পাত্র পেশার দিক থেকে একটি প্রতিষ্ঠিত অবস্থানে থাকতে হবে এবং পাত্রীকে প্রবাসে নিয়ে যাওয়ার মতো অবস্থানে থাকতে হবে। এই পাত্রীকে দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে দেরি না করে আজই গুগল প্লে স্টোর থেকে আমাদের ম্যাট্রিমোনিয়ালের অ্যাপসটিকে ডাউনলোড করুন এবং পাত্রীর প্রোফাইলে যেয়ে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কথা বলুন অথবা আমাদের হটলাইন নাম্বারে আমাদের পেজে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলিতে কল করুন। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফিজ।